আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমাদের এখানে বোর্ডিং করা হয়েছে, মানে বোর্ডিং কমপ্লিট করে রাখা হয়েছে। এখানে হচ্ছে আমরা বাচ্চা দিয়ে দেবো কোয়েল পাখির। আজকে হচ্ছে আমাদের ডিম ফুটে কোয়েল পাখি কিছু বাচ্চা বের হয়েছে। গত 17 দিন আগে আমি 50 পিসের মতো ডিম এনে বসিয়ে দিয়েছিলাম আমার ফ্রেন্ডের বাসা থেকে। আর 50 পিসের মতো ডিম থেকে আমাদের বাচ্চা বের হয়েছে 35 পিসের মতো। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে হ্যাচিং রেটটা খারাপ হওয়ার। আমার ফ্রেন্ডের বাসায় হচ্ছে তেমন একটা পুরুষ কোয়েল ছিল না, মানে মাত্র 2টা পুরুষ কোয়েল ছিল। আর আমার ফ্রেন্ড হচ্ছে বিশেষ করে খাবার ডিম উৎপাদন করে। আপনারা অনেকেই জানেন যারা আসলে খাবার ডিম উৎপাদন করে তাদের পুরুষ পাখির প্রয়োজন হয় না। আর ওর এখানে মাত্র 2টা হচ্ছে পুরুষ কোয়েল ছিল। পরবর্তীতে আমি যখন বলছিলাম যে আমাকে কিছু বীজ ডিম উৎপাদন করে দেয়, সো তারপর হচ্ছে ও 10টা মেয়ে কোয়েল দিয়ে 2টা ছেলে কোয়েল দিয়ে সেপারেট করে দিছিল। আর সেখান থেকে মূলত কিছু বীজ ডিম আমাকে দিছিল। আর সেই বীজ ডিম থেকে মূলত এই বাচ্চাগুলো বের হয়েছে। আলহামদুলিল্লাহ 35 পিসের মতো বাচ্চা বের হয়েছে। আর বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু অনেক সুন্দর। একটা বাচ্চাও কিন্তু প্যারালাইজ নিয়ে এবার জন্ম নেয় নাই। কেননা ইতিমধ্যে অনেকেই জানেন, আমাদের নিয়মিত যারা ব্লগ ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ব্যাচে দেখা যায় কিছু কিছু কিন্তু প্যারালাইজ নিয়ে বাচ্চা বের হয়। আর এই ব্যাচটাতে কিন্তু একটা বাচ্চাও প্যারালাইজ বের হয় নাই। আর আমি একটা হচ্ছে WXH 3001 একটা কন্ট্রোলার ইউজ করছি, যেন আমাদের ইনকিউবেটরের তাপমাত্রা যেমন স্বাভাবিক থাকে, বোর্ডিংয়েও যেন স্বাভাবিক তাপমাত্রাটা রাখা যেতে পারে। কেননা ওভারহিট হলে কোয়েল পাখির বাচ্চা মারা যেতে পারে, বা হিটটা একটু কম হলে বা তাপটা একটু কম হলে বাচ্চার পাক বেড়ে যেতে পারে বা ডানা ঝুলে যেতে পারে। এ ধরনের প্রবলেম যেন না হয় এজন্য মূলত একটা কন্ট্রোলার আমি এখানে ইউজ করছি, যেহেতু আমার ঘরে ছিল। আর এবার চাচ্ছি আমরা একদম হচ্ছে ভালোভাবে এই বাচ্চাগুলো বোর্ডিং কমপ্লিট করতে। আর বিশেষ করে বাচ্চা উৎপাদন না করলেও আমাদের চলতো আসলে। আর বাচ্চাটা উৎপাদন করার মূল বিষয়টা হচ্ছে বা কারণটা হচ্ছে, আমাদের কাছে আসলে অনেকেই দেখা যায় 5-10 পিস বাচ্চা চায়, যেটা আসলে বাহির থেকে এনে দেওয়া কোনোভাবেই সম্ভব হয় না। কেননা বাহির থেকে বাচ্চা আনতে গেলে সর্বনিম্ন বাচ্চা আনতে হয় 100 পিস। এক্ষেত্রে দেখা যায় আমাদের যদি অল্প বাচ্চা আনতে যায় আমাদের খরচটা অনেক বেশি পড়ে যায়, মানে পার পিস বাচ্চার পিছনে অনেক টাকা খরচ পড়ে যায়। আর ওই দামে আসলে কেউ আসলে নিতে চায় না, যে পরিমাণ আমাদের খরচ পড়ে। তারপর বাদ বাকি লাভ হিসেব করলে দেখা যায় ওই বাচ্চাগুলো সেল করা যায় না, কেননা বাচ্চার পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়। আসলে লাভ করে বাচ্চা সেল করতে গেলে অনেক দাম পড়ে যায় বাচ্চার।